ইন্ডিয়ায় বসে বসে ষড়যন্ত্র করছে কিভাবে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করা যায়। তারা নিজেরাই বিভিন্ন সংখ্যালঘুদের মন্দিরে হামলা করে, বাসভবনে হামলা করে আমাদের নামে তালিয়া দিতে চাচ্ছে এবং এই নিয়ে শাহবাগে বসাইছে নিজেদের লোক। অনেক আওয়ামী লীগ ছাত্রলীগের লোকেরা হিন্দু সেজে সেখানে প্রতিবাদ সভা করতেছে। আমাদের এইসবের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। পনেরোই আগস্ট পনেরোই আগস্ট পর্যন্ত একটা ক্রুশাল টাইম, খুব সেন্সিটিভ টাইম। আমাদের নিজ নিজ দায়িত্বে মন্দির সহ সকল সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, নাইলে আমাদের এই বিপ্লব পতন ঘটবে। দুই হাজার বিশ সালে একটা ধর্ষণ বিরোধী মানববন্ধন এখানে আয়োজন করার সময় থানা থেকে অনেক বাধার সম্মুখীন হয়েছিলাম। তারা অনুমতি দিতে চাইছিল না, বলে দিছিল এই বলা যাবে এই বলা যাবে না। তখনও দাঁড়িয়ে বলেছিলাম আমাদের চুপ থাকলে চলবে না, গণতন্ত্র মানে কথা বলতে হবে। তখনও কথা বলছিলাম এবং বলছিলাম কিছু আপনা আপনি হয়ে যাবে না, আমাদের নামতে হবে। তখন অল্প লোক ছিল, কিন্তু এখন আমাদের সাথে লোক সংখ্যা অনেক। আমরা এখন চাইলে নিজেদের অধিকার নিয়ে কথা বলতে পারি। অবশ্যই আমরা।